হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী চারটে জিনিস জীবনে কোনোদিন ছাড়েননি। এক, মহরমের দশ তারিখের সিয়াম। দুই, আশুরার একটানা নয় দিন সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। মনে থাকবে না, দেখি সিরিয়াল বলেন তো। এক, মহরমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম, একবার এক তারিখ থেকে। তিন, প্রতি মাসে তিনটা সিয়াম রোজা। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটা আমল আল্লাহ রাসূল কখনো ছাড়েননি। তাহলে এই পর্যন্ত আলোচনাতে আমরা মহরমের সাথে আছি। এইবার আলোচনা মহরমের আপাতত শেষ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররমের দুইটা সিয়াম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। দুই, সিয়ামে আমা আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। এটার যে পাওয়ার খুব বেশি দেখছি, সামনে বছর এক বছর কি করব সবই ক্ষমা আগেই। সামনে বছর কি পাপ করব না করব কি হয়েছে সব ক্ষমা হয়ে গেছে। বলেন তো কোন দিনের সিয়ামে? আরাফার দিনের সিয়ামে। এইখানে আরো দু তিনটা কথা আমার দিকে খুব খেয়াল করে চেয়ে থাকবেন। জুলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। ইন্না লিল্লাহ। কি বলছেন আব্দুর রাজ্জাক সাহেব? জি, রামাজানের শেষের দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। রামাজানের শেষ দশ দিন দামি কেন? একটা কারণে, ওতে কি আছে? লাইলাতুল কদর আছে। জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটে আছে। এক, কুরবানি। দুই, আরাফা। তিন, হজ। কুরবানি তো আমি আর আপনি বুঝি না, গোস্তের তালে ঘুরি। কুরবানি জান্নাতের অনেক বড় মাধ্যম, জান্নাত পাওয়ার অনেক বড় মাধ্যম কুরবানি। আল আজ্য অসাধ্য, ওই হজ বেশি দামি যেই হজে বেশি বেশি তালবিয়া আছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আর যে হজে বেশি গরু কুরবানি আছে, আল্লাহ নবী একশোটা গরু কুরবানি করেছিলেন শেষ হজে। কতটি? একশোটা। তেষট্টিটি নিজে হাতে করেছেন, বাকিগুলো বলেছেন আলী তুমি করো। তাহলে তেষট্টির বাকি কটা থাকলো একসাথে?
সাঁত্রিশ। আলীকে বললেন তুমি বাকি সাঁত্রিশটা করো, আমি নিজে হাতে তেষট্টিটা করলাম। আর আমাদের দেশে ভাগে গেছে, আর হুজুরে বলেছে, কে বলছে ভাগে চলবে না, একবারে খেপে উঠছে হুজুর। ভাইজান, আমি কোনোদিন বলিনি ভাগে কুরবানি, আমি এটা বলিনি কোনোদিন। ভাগে কুরবানি করে কলিজা নিয়ে হাড্ডি নিয়ে মারামারি করেনি, এটা আমি চাইনি। টাকা বেশি আছে, ভারত নিকটে আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন, সবচেয়ে ভালো। যদি টাকা কম থাকে গরু দেন, যদি টাকা কম থাকে খাসি দেন, যদি টাকা কম থাকে ছাগি দেন, যদি টাকা কম থাকে ভেড়া ভেড়ি দেন। সিরিয়ালে নেমে আসেন, একটা দেন অন্তত, দশটা দেন। বাপে বলছে যে আমার তিনটা ছেলে টাকা নিয়ে আমি গরু কোরবানি দিচ্ছি তিন ভাগে পাঁচ ভাগে, এগুলো করতে গেলেন কেন? হ্যাঁ ঠিক আছে, আপনি বাপ, একটা গরু আপনার নামে হবে, বাকি ছেলেমেয়েরা খাবে। তবে আপনার ছেলেরা চাকরি করে, ছেলে একটা ছাগল দেখ, খাসি, তিন ভাই তিনটা খাসি, আর আপনার নামে একটা গরু হোক, চারটা কুরবানি হোক, আপনারা খাবেন, গ্রামবাসী খাবে। কিন্তু তিনটা ছেলে টাকা নিয়ে আপনি নিজের টাকা দেখিয়ে মাত্র একটা গরু দিয়ে পার করে দিলেন, এটা নয়। পার করে দিতে পারেন, তখন শুধু আপনার হবে, ছেলেদের হবে না। অথচ সারা কাল ছেলেরা ভিন্ন ভিন্ন খেয়েছে, ঢাকায় থাকে, ও চিটাগাঙ্গে ও থাকে, ভিন্ন খায়, আর টাকা পয়সা ভিন্ন ব্যাংকে জমা হয়। আজকে কুরবানির সময়তে তিন ভাই এক জায়গাতে জমা করে বাপের নামে কুরবানি করলো, ভালো হলো, ভালো হলো, কিন্তু আপনাদের হয়নি, বাপের হয়েছে ওটা, আপনাদের হয়নি, আপনাদের শুধু গোস্ত খাওয়াতে আছে। আমার একটা পরামর্শ নেন, তিন ভাইয়ের টাকা জমা করে ঠিক আছে একটা বাপের নামে হোক, আর আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খরচ করে একটা একটা করে খাসি কুরবানি দেন, অনেক বড় ব্যাপার। দশটা দিন, পঞ্চাশটা দিন, হাজারটা দিন মানুষ খাক। ও কথা বলতে যাচ্ছেন কেন? আজ তো খালি ফুকি ফকিরেরই দিন, ওরা গোস্ত নিয়ে বেঁচে খায়, খাক না, তাতে কি আছে আপনার? মনটা কেন আপনার ছোট হয়? মনটা কেন ছোট হয়? ফকির মিসকিন নিয়ে যাক সব। তিনটে জিনিসের কারণে হজের প্রথম দশ দিন দামি। তার একটা হলো একটা না নয় দিন সেম, দশ দিনের দিন সেম নয়, এই জন্য সেদিন ঈদ। একটা না নয় দিন সেম। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি আরাফার একদিন সেম থাকে, আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সেম থাকে, সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে। তেরো চোদ্দ পনেরো চাঁদের। আর একটা কথা মনে রাখেন, কোনো কারণে উনিশ বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই, বাইশ তেইশ হয়ে গেলে কোনো সমস্যা নেই। আর একটা কথা মনে রাখেন, মহিলাদের হাইজের কারণে তেরো চোদ্দ পনেরো যদি ছুটে যায়, ওই মাসে কোনোদিন হলেই হবে। হাদিস বোখারি মুসলিম।
জিনিসটা সহজ হয়েছে তো, বুঝতে পেরেছেন তো? তেরো চোদ্দ পনেরো চেষ্টা করেন, না হলে মাসে হলেই হবে, তিন দিন, তাহলে সারা বছর সিয়াম। আর একটা পথ আছে সারা বছর সিয়ামের, সেটা হলো এই আল্লাহ রাসূল বলছেন, মান সামা রামাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পেল। ভালো করে বুঝেন তো, দুইটা পথ সারা বছর সিয়াম পালনের। এক, প্রতি মাসে তিনটি, দুই শাওয়ালের ছয়টা, রামাজান আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর। আপাতত এই পর্যন্ত বলে এবার কাছাকাছি আগিয়ে আসি। বৃহস্পতিবার সোমবার, আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর নিকটে পেশ করা হয়। আমার মনটা চায়, আমার যখন রিপোর্ট দেওয়া হবে আল্লাহর কাছে, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এই নাও, ফাউহিব্বু আইরফা ওয়ালা সাইম, আমার মন চায়, আমি ভালোবাসি, আমার রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে এ দেখো সিয়াম অবস্থায় রিপোর্ট দেখো। সাপ্তাহিক কোন কোন দিনে মানুষের পাপ নেকি পেশ করা হয়? তা আল্লাহ নবী কি চাইলেন? আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি কি আছি, সেম আছি। তা আপনার রিপোর্টের সময় যদি আল্লাহকে সেম অবস্থা দেখাতে চান তাহলে কি করতে হবে? বৃহস্পতিবার সোমবার সেম থাকতে হবে। কথা বুঝতে পেরেছি তো? এবার চলেন সাবান, এবার শেষের দিকে চলে এসেছি। সাবান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী পুরো সাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন, শাবান রমাজান, শাবান রমাজান, রমাজান শাবান, পুরো সিয়াম থাকতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শেষের দিকে দুই একটা বাদ দিতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিন শুহুরে মা তাসামু মিন শাবান। শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত সিয়াম থাকেন না। আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা, মনে থাকবে না মনে হয়। বলেন তো জিজ্ঞাসাটা কি? আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা, মনে থাকবে না? এইটা বেশি জরুরি কেন? এর পরে যেটা আছে সেটা এর বিপরীত কথা।
তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো, শাবান একটা মাস, রজব ও রামাজানের মাঝে, শাবান একটা মাস রজব ও রামাজানের মাঝে, এক ফল নাশান হো, মানুষ তাতে বেখেয়াল থাকে, তোর ফল আমল ফিহে ইলা রাব্বিল আলামিন। এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আইরফা আমালি অনা সায়েম, আমার যখন আমলটা আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এ দেখো বাৎসরিক রিপোর্ট দেখো, বাৎসরিক রিপোর্ট দেখো, সিয়াম অবস্থায় দেখো, নেও দেখো। তাহলে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন পনেরোই শাবান। এই কথাটার জন্য ওই কথাটা বারবার মনে রাখতে বলছিলাম। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা কিভাবে জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? ভাইজান, আপনার যদি মাঝাবি ভাই হন তাহলে আপনি মনে কিছু নিয়েন না, আপনাকে আমি খুব ভালোবাসি। আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলি না। আপনি কারোর কথায় মাথায় রাখেন না, খালি রাখেন এক মিনিট। দল নয়, সংগঠন নয়, মাঝাব নয়, শুধু আল্লাহর নবীকে মাথায় রাখেন এক মিনিট। দিয়ে বলেন, আয়েশা পুরো সাবান সিয়াম থাকতেন, প্রায়ই সাবান। উম্মু সালমা বলেন, আয়েশা বলছেন পুরো সাবান। উম্মু সালমা বলেন আল্লাহ নবী পুরো সাবান সিয়াম থাকতেন দু একদিন বাদ। ওসামা বলছেন এত বেশি সিয়াম থাকেন কেন? তখন উত্তর হলো যে এই মাসে কি করা হয়, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই যে আমার রিপোর্টটা সেম অবস্থায় দেখুক আল্লাহ। তো তার যদি পনেরোই শাবান জানা থাকতো তাহলে কি এইভাবে কষ্ট করতেন? অন্য মাসে তো করেননি। তো আপনি এখন আমার কথা মানতে হবে, এ কথা আপনাকে আমি বলিনি। কথা যদি এটা সত্য হয় তাহলে আপনাকে মানতে হবে কি না? কথা যদি এটা না বিরি হয় তাহলে আমি আর আপনি কি করতে পারি? নিশ্চিত জেনে নেন সেটা পনেরোই শাবান নয়। যে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকতে হবে, এটা নয়, এটা শরীয়ত নয়। রিপোর্ট ধরার জন্য অন্তত এক টানা পনেরো দিন সিয়াম থাকতে হবে। তাই বলেছি এক টানা পনেরো দিন। এক নফল সিয়াম সবচেয়ে বেশি এক টানা পনেরো দিন শাবান, এক থেকে পনেরো পর্যন্ত। আজ থেকে আপনি সিয়াম শুরু করবেন, দুই চার পাঁচ দশটা করেন, স্ত্রীর সাথে পরামর্শ করে দুইজন মিলে করেন। সাহারি জরুরি নয়, সাহারি খাওয়া সুন্নাত। সকাল দশটার সময় তো আল্লাহ নবী বলছেন, আয়েশা জি কিছু খাওয়ার আছে? জি না। আচ্ছা ঠিক আছে, তাহলে সিয়াম থাকলাম।
নয়টা দশটার সময়। খাওয়ারই নাই তো আর এখন কি, তাহলে কি করি, সিয়াম থেকে যাই। নিয়ত ভালো, সাহারি খাওয়া ভালো, কিন্তু খাওয়ারই নাই তখন দিনে বলছে সিয়াম থাকলাম। তার মানে সাহারি ছাড়া সিয়াম চলে, সাহারি খাওয়া সুন্নাত, সাহারিতে বরকত আছে। তা আমার সুবিধা হয়নি, আমি খেতে পারিনি, খাইনি। স্বামী স্ত্রী পরামর্শ করে আজ থেকে সিয়াম শুরু করবেন, আজ থেকে। আপনি আমার দিনী ভাই কথাটা মানার চেষ্টা করেন, খুব ভালো হবে। আর মনে রাখবেন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এক মিনিট, এটা সিয়াম আর এটা নামাজ। বলতে পারবেন যে এটা সিয়ামের মতো? না, এটা সিয়াম আর এটা হলো হজ। আপনি বলতে পারবেন এটা সিয়ামের সমপর্যায়ের? না। কেন? এটা নেকি আল্লাহ কাকে দিতে বলবেন? ফেরেশতাকার। এটার নেকি আল্লাহ দিবেন। তাহলে আপনি এটার মতো কোনো এবাদতে নিয়ে যেতে পারবেন না। পৃথিবীতে কোনো এবাদতই নেই যেটা এটার মতো, এর বিনিময় জান্নাত। আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনার জন্য এসেছি, আপনি শাবান মাসের সিয়াম আজ থেকেই শুরু করবেন। আমরা তো চেষ্টা করি প্রথম শাবান থেকে, এবছর চলে গেছে, কিছু করেন, চালু হোক। দুই, একটানা নয় দিন সিয়াম, সেটা কোনটা? জুলহিজ্জা। এবং এবাদতের জন্য সেটা সবচেয়ে বেশি দামি। ওই জুলহিজ্জার প্রথম দিনে তিনটে জিনিস আছে। এক, কুরবানি, দুই আরাফা, তিন হজ। এই জন্য এই নয়টা দিন কি দিয়ে কাটাতে হবে? সিয়াম দিয়ে। তার মধ্যে আরাফার দিনও আছে, বাস সব হয়ে গেল। দুই হলো একটানা নয় দিন। এবার চলেন ছয়, একটানা ছয় দিন, কোনটা সেটা? শাওয়াল। ভুলে যাচ্ছেন নাকি? কারো কারো মনে আছে, কেউ কেউ ভুলে গেছে। একটানা ছয় দিন বা মাঝে মধ্যে করলে হবে। এক মিনিট, এক মিনিট, একটা কথা। মহিলারা জানে যে রামাজানের রোজা হাইজের কারণে ছুটে গেলে শাওয়াল মাসে আগে রামাজানেরটা করতে হবে, তারপরে শাওয়ালেরটা করতে হবে। এটা মিথ্যে কথা। হায়েজের কারণে রামাজানের যে সিয়াম ছুটে গেছে, এইটা করার জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন বাকি জীবন মরা পর্যন্ত। যদি মরে যায় না করে গেছে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন দশ মাস পরে আবার শাবান মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হায়েজের কারণে সিয়াম ছুটে গেলে রমজান মাসের তিনি কোন মাসে করতেন?
পরের সাবানে। আচ্ছা, সাবান মাসে কেন করতেন? ওই যে আল্লাহ নবী বেশি বেশি সিয়াম করছেন অরি ফাঁকে। আর উনি সবসময় বলতেন না, আমার স্বামী যদি আমাকে কোনো সময় তার প্রয়োজনে ডাকে তখন আমি বলবো নফল সিয়াম আছি, আমি এটা বলতে রাজি নই। উনি যখন আমাকে ডাকবেন তখনই আমি সাড়া দিব তার ডাকে, এই জন্য আমি নফল সিয়াম ওভাবে রাখবো না। অতএব আমার ফরজ যেটা ছুটে গেছে সেটা আমি কোন ফাঁকে করব? যখন তিনি একটানা আছেন। বুঝাতে পারিনি কথাটা? যখন তিনি একটানা আছেন, ওরই ফাঁকে আমি আমারটা করে নিয়েছি। দশ মাস পরে পড়বে, দশ এগারো মাস পরে পড়বে। আর মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জের বুবু বলেছে, বুবু আগে ফরজটা করিও বুবু, তারপরে নফল করিও বুবু। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, বুবুর কথা ডাহা মিথ্যে। বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু, তাহলে ল্যাঙ্গট পরিও, যদি ল্যাঙ্গট না পরো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু যখন সিজদা করতে যাবা বুবু, তখন একবার হাতেই যেমন মাটিতে পড়ে যায়, তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বৈঠকে বলে তখন এই কথাও বলে যে বোখারি, এখন বোখারি বলছে কে তাকে বলবে যে নেই? ও তো বেদাত দিয়ে শিরক দিয়ে দেশকে ভোগ পূর্ণ করে দিয়েছে। আবার দিনাজপুরে এইদিকে মহিলারা বক্তব্য দিতে যাচ্ছে, এই জেলা থেকে ওই জেলা, এখান থেকে সেখানে। কোনো মহিলা যেন আপনার এলাকায় বক্তা হিসেবে ঢুকতে না পারে, খুব সাবধান থাকবেন। মহিলা মানুষ বাড়িতে থাকে। আয়েশা কোথায় দিয়ে গেছেন বক্তব্য দিতে? কোথায় গেছেন? কোথাও যাননি, কোনো দিন যাননি। সম্মানিত দিনী ভাই বোন, এবার প্রতি মাসে তিন দিন, তারপরে মহরমের দুই দিন, তারপর আরাফার একদিন। এবার এদিকে চলেন, আরাফা একদিন, মহরম দুই দিন, প্রতি মাসে তিন দিন, শাওয়াল ছয় দিন, জুলহিজ্জা নয় দিন, শাবান পনেরো দিন। মনে থাকবে না মনে হয়?
শাবান একটানা পনেরো দিন, জুলহিজ্জা এক থেকে একটানা নয় দিন, শাওয়াল ছয় দিন, প্রতি মাসে তিন দিন, মুহররমের দুই দিন, আরাফার একদিন। তাহলে আর সকালে আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে না, শরীর এমনি ঠিক থাকবে, পেটও মোটা হবে না। বলে আপনারা এই তাও যদি পেট মোটা হয় তাহলে কি করতে হবে? তখন দাউদ দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম নিজে হাতে খেতেন উপার্জন করে, দশের পয়সা খেতেন না। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী সরকারি পয়সা খেতেন দশের, কিন্তু দাউদ আলাইহিস সালাম দশের পয়সা খেতেন না। দাউদ আলাইহিস সালাম নিজে কাজ করে খেতেন আর সপরিবার রাতে জাগতেন। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। এবার স্বাস্থ্য এমনিতে ঠিক, আর পেট মোটা হবে না। চেষ্টা করেন, ভালো হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন, আপনাকে অন্তর থেকে ভালোবাসি, আপনার পরকাল কল্যাণ কামনা করি। মর্মে আমার কয়েকটি কথা, যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। চার, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নমা কাবরাল এশায়। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখুন, এশার সালাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন। পড়াশোনা ছাড়া গল্প করা হারাম। দুই, এশার সালাতের পর্বে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমাতে হবে না, দশটায় ঘুমিয়ে যাবেন। বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, দশটার পরে কেউ কথা বলতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে বাধ্য। বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন। পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না। কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে? দশটার মধ্যে। পাঁচ ঘন্টা ঘুম, তিনটায় উঠে যাবে, চারটায় উঠে যাবে। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলবো, আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন। সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন? নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য। এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার পাঁচ শতক জমি করে দাও। নিয়মিত বলেন। গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও। ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও। যার যা প্রয়োজন, যার যা প্রয়োজন। একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চাই আর সবাইকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন, সরিষা সমপরিমাণ শেষ হবে না। এত রহমতের মালিক, কোনো ব্যাপারই নয়।
সবাইকে যদি দিয়ে দেন তো একটুকু কমবেন। মানুষ নেয় নেয়, মানুষ বলে না, মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রাত তিনটায় ঘুমিয়েছে, মোবাইলটা বন্ধ করেছে, তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে, আবার তাকে পাগল করছে, দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে, এবার এবার ভোর হয়ে আসছে। এ হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন। এই ছেলে শোনো, এই চরিত্র ত্যাগ করো। যে মেয়ের সাথে তুমি গল্প করো, তুমি তার সাথে জেনা করো, তুমি বিশ্বাস করো ও খারাপ, এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে। বোকা মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত, তুমি ক্লাস টেনে পড়ো, তুমি যার সাথে প্রেমের গল্প করো, তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজারো মেয়ের সাথে গল্প আছে। যার একবার পা পিছলে গেছে সেই ছেলে আর ঠিক থাকতে পারবে না। তার নাম স্বভাব খারাপ, তার নাম খাসলত খারাপ, তার নাম অভ্যাস খারাপ। যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে, তবু কোন হাত দিয়ে নিল? বাম হাত দিয়ে নিল। তার নাম অভ্যাস খারাপ, তার নাম খাসলত খারাপ, তার পা পিছলে গেছে। তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছ, আর তোমাকে ছেলে বলি মনে রেখো, ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশ ধ্বংস করবে, তোমার জাতি ধ্বংস করবে। আমার মা বলতো নারী তিন জানের বড়ি। আমার মা বলতেন নারী তিন জানের বড়ি, সাবধান, বউয়ের সামনেও সব কথা খুলে বলো না। জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, প্রে জেনায় লিপ্ত হন। ইউসুফ বলল, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই, বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছে, আমাকে ভালো খেতে দিয়েছে, তোমার সাথে অন্যায় করব মানে? বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন, আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি, আরে আমার ভাইরা তোমাকে ইদারায় ফেলে দিয়েছে, আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম, তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয়ভাবে খেতে দিয়েছে, রাজকীয়ভাবে থাকতে দিয়েছে। এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে, বড় লোক, আমি ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ। এখন বুঝতে পারছি আমার মান সম্মান, এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বউয়ের হাতে, আর সেই মহিলা তুমি, তোমার সাথে অন্যায় করব মানে এটা কখনো হতে পারে না, এই অন্যায় করতে পারি না, আমি তার অন্যায় করতে পারি না। জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে, সামনে আগে আগে বের হলেন ইউসুফ, পিছু পিছু বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী, একসাথে তিনজন।
জুলাইখা বলল, এই দেখেন, এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই। আরে আপনি কি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হলো। কতদিন? বারো বছর। বারো বছর পরে সরকারি লোক ডাকতে আসলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। এইসব বললেন যে না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি করেছি, এইসব করেনি। আমি জুলাইখার স্বামীর অবর্তমানে জুলাইখার সাথে অন্যায় করিনি, এটা জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা বলতাম আমি। অবাক মানুষ, বারো বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব, আমি জেল থেকে বের হবো না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। তাই হলো, তারপরে তিনি বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার, সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। একশো বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন। সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে।